নমস্কার বন্ধুরা, অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। ধনতেরাস এমন এক উৎসব যা হিন্দু ধর্মের মানুষদের কাছে গুরুত্বপূর্ণ। এই দিন দেবী লক্ষ্মী কুবেরের সঙ্গে ধন্বন্তরীর পুজো করা হয়। তাই এই তিথি ধনত্রয়োদশী এবং ধন্বন্তরী জয়ন্তী নামেও পরিচিত। এই দিন কয়েকটি জিনিস কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেটি নিয়ে আমি আগের একটি ভিডিও বানিয়েছি, কিন্তু এই দিন খেয়াল রাখতে হবে এমন কিছু জিনিস যেগুলি কেনা একেবারেই উচিত নয়। এর ফলে সৌভাগ্যের বদলে দুর্ভাগ্য নেমে আসতে পারে। তবে জেনে নেওয়া যাক এই জিনিসগুলি কি কি এবং কি কেনা উচিত নয়। লোহা, এই তালিকায় প্রথমেই আসবে লোহার নাম। লোহার বাসন বা লোহার অন্য কোনো দ্রব্য ধনতেরাসে ভুলেও কিনবেন না। এটি কিন্তু আপনার জীবন শেষ করে দিতে পারে। আপনি জানতেও পারবেন না যে কেন আপনার এত খারাপ সময় শুরু হয়েছে। অনেকে আবার ধনতেরাসে স্টিলের বাসন কিনে থাকেন, কিন্তু জানেন কি, স্টিল যেহেতু লোহারই একটি রূপ, তাই স্টিল এদিন এড়িয়ে যাওয়াই ভালো। কাজেই এই শুভ দিনে পিতল, ব্রোঞ্জ বা তামার মতো ধাতু কেনাই শ্রেয়। খালি কলসি, ধনতেরাসে ধাতুর তৈরি কলসি কিনলে সেটি জল বা কিছু দিয়ে ভরে তবেই বাড়িতে আনা উচিত। এটি শুধুমাত্র উৎসবের জন্য নয়, এক্ষেত্রে সব সময়ের জন্যই এটি মানতে হবে। ধারালো বস্তু, আমাদের মধ্যে ভুল ধারণা রয়েছে যে ধনতেরাসে যে কোনো ধাতু কিনলেই তা জীবনে সৌভাগ্য নিয়ে আসে। এক্ষেত্রে যদি ছুরি বা কাঁচির মতো জিনিস কিনতেই হয় তাহলে তা উৎসবের আগে বা পরে কেনাই উচিত হবে। তাই এই দিনে কখনোই ধারালো বস্তু যেমন ছুরি, কাঁচি কিনবেন না। তেল বা ঘি, উৎসবের আগে বাড়িতে যথেষ্ট পরিমাণে তেল ঘি আছে কিনা দেখে নেওয়া দরকার, কারণ ধনতেরাসের সময় তেল ঘি কেনা অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয়। কালো পোশাক, এতে তেমন অবাক হওয়ার কিছুই নেই যে হিন্দু ধর্মে কালো রঙের পোশাক বা এই কালো রঙকে অশুভ বলে গণ্য করা হয়। তাই এই দিন কালো পোশাক কেনা বা পরা থেকে বিরত থাকুন। কাঁচের জিনিস, কাঁচের সঙ্গে রাহুর সংযোগ রয়েছে, তাই ধনতেরাসে কাঁচ বা কাঁচের তৈরি জিনিস কেনা বা উপহার দেওয়া এড়িয়ে চলা উচিত। নকল সোনা, ধনতেরাসে নকল সোনা কেনা একেবারেই উচিত নয়, কারণ সোনা কেনা ধনতেরাসে যতটাই শুভ বলে মনে করা হয় ঠিক ততটাই ধনতেরাসে নকল সোনার ক্রয় অশুভ বলে বিবেচিত হয়। উপহার, আমরা দীপাবলিতে উপহার দিতে পারি, কিন্তু ধনতেরাসে কারোর জন্য উপহার কেনা উচিত নয়, কারণ এদিন কাউকে টাকা বা সোনার মতো মূল্যবান ধাতু দেওয়াকে অশুভ বলে গণ্য করা হয়।
এছাড়াও প্লাস্টিকের কোনো দ্রব্য বা জিনিস ঘরে আনবেন না। পাশাপাশি ধনতেরাসে দুর্ভাগ্যের শিকার হতে না চাইলে এদিন কারোর থেকে ঋণ দেওয়া বা নেওয়া অথবা আগের কোনো বিল মেটানো থেকেও দূরে থাকলে ভালো হয়। এছাড়া এই দিনে মশলাযুক্ত অথবা তৈলাক্ত খাবার অর্থাৎ পেঁয়াজ রসুন ছাড়া কোনো খাবার তৈরি করাই উচিত। অ্যালকোহল এবং তামাকজাত দ্রব্য থেকেও দূরে থাকার পরামর্শ দেওয়া হয়। এতে মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হন। এই দিনে অন্য মানুষের অনুভূতিতে আঘাত করবেন না। নিশ্চিত করুন যে আপনি প্রত্যেকের সাথে ভালো আচরণ করেন এবং সবার জন্য একটি সদয় কথা রাখেন। ঝগড়া বা ঝগড়া করে নেতিবাচক পরিবেশ তৈরি করবেন না। নিশ্চিত করুন যে সবাই খুশি এবং আপনার ব্যবহারে সন্তুষ্ট। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।